বিপর্যয় হয়েছে, পনেরো জনের মৃত্যু এবং আরো প্রচুর মানুষ আহত হয়েছে, কি বলবেন?
দেখুন, দুর্ঘটনা নিশ্চয়ই দুর্ঘটনা, কিন্তু কুম্ভে প্রয়াগে যে ভয়ঙ্করভাবে দুর্ঘটনা ঘটেছে, পদপিষ্ট এবং ইত্যাদি, এটাই কিন্তু তাদের ব্যবস্থাপনার ত্রুটি, এটা কিন্তু একদম প্রকট হয়ে গিয়েছে। প্রথমে ওটা শুরুতেই থামানো যেত, যা যা অভিযোগ ওখানে হচ্ছে, যা যা অভিযোগ ওখান থেকে মানুষ করছেন, এবং বাংলারও প্রচুর মানুষ যারা আছেন ওখানে, তাদের অনেকের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলছেন যে প্রথমে তো ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, তারপরে ওটাকে মানে খবরটাকে বেরোতে যাতে না যায়, তারপরে হচ্ছে যে সব কিছু স্বাভাবিক দেখাতে গিয়ে মানে ব্যাপারটাকে না থামিয়ে নিয়ন্ত্রণে আনার বদলে সেটা আরও বেড়ে গেছে, অনেকক্ষণ ধরে চলেছে। তো এটা নিশ্চয়ই তারা তদন্ত করবেন এবং এটা ইয়ে, কিন্তু এটা মানে এটা হয় না, মানে এটা অত্যন্ত প্রশাসন এবং রাজ্য সরকারের চূড়ান্ত গাফিলতি, পরিকল্পনা এবং ব্যবস্থাপনার অভাব। আমরা এত বছর ধরে এখানে গঙ্গাসাগর মেলা করে আসছি কেন্দ্রের কোনো সহযোগিতা ছাড়া। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নিজে মনিটর করেন, নিজে তার আগে পরে যান, যেখানে একাধিক মন্ত্রীকে ক্যাম্প করে বসিয়ে রাখেন, প্রশাসনের শীর্ষকর্তারা বসে থাকেন, একটা সিস্টেমে করা হয়, গোটা জায়গাটা নজরদারির ব্যবস্থা থাকে। তো এবার যে জিনিসটা তারা করেছেন, এটা নিশ্চিতভাবে উত্তরপ্রদেশ সরকার তাদের ব্যর্থতা, গাফিলতি, যার কারণে এত মানুষকে তারা ডেকে এনেছেন, পরিকল্পনার অভাব, এক এত মানুষ এক জায়গায়, পরিকল্পনা, পরিকাঠামো, নজরদারি, এই গোটা ব্যবস্থাটার গণ্ডগোলের জন্য, তবে মাঝরাতে এত মানুষকে জমায়, তার পরিকাঠামো নেই, এইসব করতে গিয়ে এই বিপদটা তারা ডেকে এনেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, সাগর মেলার এই নজরদারি, পরিকাঠামো এগুলোর সঙ্গে তুলনা করেছেন কুম্ভের এই বিষয়টা।
আমি তো বলছি তো যে সাগর মেলা, সেটা আমাদের এখানে গঙ্গাসাগর মেলা, সেটা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকারে সেটা যেভাবে সুসংগঠিত হয়েছে, পরিকাঠামো বেড়েছে, পরিকাঠামো বেড়েছে, সেখানে এত প্রশাসন এবং পুলিশের যারা কর্মী তারা দিনরাত যেভাবে সেই জায়গাটাকে আগলে রাখেন, মুখ্যমন্ত্রী নিজে যান, ছ সাতজন মন্ত্রী দশজন মন্ত্রীকে বসিয়ে রাখেন, প্রশাসনিক কর্তাদের রাখেন, পুলিশ কর্তারা যান, পুলিশ কর্মীরা যান, ঘরদোর ছেড়ে মাটি কামড়ে পড়ে থাকেন। তো এই যে নজরদারির ব্যবস্থাটা, তো কুম্ভ এত বড় বড় কথা বলে এত লোককে ডেকে এনে তার পরিকল্পনার অভাব, কোন সময় কতজন মানুষ আসবেন তার কোনো পরিকল্পনা নেই, তার কোনো নজরদারির ব্যবস্থা নেই, তার পরিকাঠামোর ব্যবস্থা নেই, কোনো কিছু হলে ক্রাইসিস ম্যানেজমেন্টের লোক নেই, তার জন্য এইভাবে বিপদের মুখে মানুষগুলো পুণ্যার্থীদের ঠেলে দেওয়া হলো। এটা সম্পূর্ণভাবে উত্তরপ্রদেশ সরকার এবং তাদের পৃষ্ঠপোষক কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা।